আল্লাহ তাআলা এক একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতে যে একটা গাছ দিবেন, ওই গাছটা কত বড় হবে?
আল্লাহ তাআলা এক একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতে যে একটা গাছ দিবেন, ওই গাছটা কত বড় হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবীজি বলে, ওই গাছটার চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে জান্নাতের একশত বৎসর হায়াত নিয়ে গাছটার চতুর্দিকে একটু ঘোড়া হয়, তো একশত বৎসর শেষ হয়ে যাবে, এও গাছের পরিধি ছায়া শেষ হবে না।
নবীজি বলে, ওই গাছটার চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে জান্নাতের একশত বৎসর হায়াত নিয়ে গাছটার চতুর্দিকে একটু ঘোরা হয়, একশত বৎসর শেষ হয়ে যাবে, এও গাছের পরিধি ছায়া শেষ হবে না।
চিন্তা করেন তো গাছটি কত বড় হবে।
চিন্তা করেন তো গাছটি কত বড়। আয়াত আল্লাহ রব্বুল আলামিন তিন ধরনের ইবাদতের কথা বলেছেন।
আল্লাহ রব্বুল আলামিন তিন ধরনের ইবাদতের কথা বলেছেন। বলেন তো কই ধরনের ইবাদত?
বলেন তো কই ধরনের ইবাদত?
তিন ধরনের।
তিন ধরনের।
এক নাম্বার ব্যক্তিগত ইবাদত, দুই নাম্বার পারিবারিক ইবাদত, তিন নাম্বার সামাজিক ইবাদত।
এক নাম্বার ব্যক্তিগত ইবাদত, দুই নাম্বার পারিবারিক ইবাদত, তিন নাম্বার সামাজিক ইবাদত।
এক নাম্বার ব্যক্তিগত, বলেন এক নাম্বার ইবাদত, মাশাআল্লাহ।
এক নাম্বার ব্যক্তিগত, বলেন এক নাম্বার ইবাদত মাশাআল্লাহ।
দুই নাম্বার পারিবারিক, তিন নাম্বার সামাজিক।
দুই নাম্বার পারিবারিক, তিন নাম্বার সামাজিক।
প্রশ্ন, হুজুর ব্যক্তিগত ইবাদত কি?
প্রশ্ন, হুজুর ব্যক্তিগত ইবাদত কি?
উত্তর, যেই ইবাদত যিনি করবেন সওয়াব শুধু তাকেই দেওয়া হবে, সেই ইবাদতের নাম ব্যক্তিগত ইবাদত।
উত্তর, যেই ইবাদত যিনি করবেন সওয়াব শুধু তাকেই দেওয়া হবে, সেই ইবাদতের নাম ব্যক্তিগত ইবাদত।
দৃষ্টান্ত, তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা।
দৃষ্টান্ত, তিরমিজি শরীফের হাদিসের বর্ণনা।
ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল,
ওয়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল,
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, নবীজি বলেন আমার যে উম্মত একবার বলবে সুবহানাল্লাহ, বলেন বলেন বলেন,
হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহ, নবীজি বলেন আমার যে উম্মত একবার বলবে সুবহানাল্লাহ, বলেন বলেন,
নবীজি বলে আমার যে উম্মত একবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, ওই উম্মতের জন্যে সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়।
নবীজি বলেন আমার যে উম্মত একবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, ওই উম্মতের জন্য সাথে সাথে জান্নাতে একটা গাছ লাগানো হয়ে যায়।
যেই বলবে লাহু লাহু, যিনি বলবেন তার জন্যে সেই গাছটা লাগানো হবে।
যেই বলবে লাহু লাহু, যিনি বলবেন তার জন্য সেই গাছটা লাগানো হবে।
গাছটাও কিন্তু বড় আজব আশ্চর্য এক গাছ।
গাছটাও কিন্তু বড় আজব আশ্চর্য এক গাছ।
বুখারী শরীফের তিন হাজার দুইশো একপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা,
বুখারী শরীফের তিন হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা,
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্না ফিল জান্নাতি লাশাজারা,
আল্লাহ তাআলা এক একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতে যে একটা গাছ দিবেন, ওই গাছটা কত বড় হবে?
আল্লাহ তাআলা এক একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতে যে একটা গাছ দিবেন, ওই গাছটা কত বড় হবে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবীজি বলে, ওই গাছটার চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে জান্নাতের একশত বৎসর হায়াত নিয়ে গাছটার চতুর্দিকে একটু ঘোড়া হয়, তো একশত বৎসর শেষ হয়ে যাবে, এও গাছের পরিধি ছায়া শেষ হবে না।
নবীজি বলে, ওই গাছটার চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে জান্নাতের একশত বৎসর হায়াত নিয়ে গাছটার চতুর্দিকে একটু ঘোরা হয়, একশত বৎসর শেষ হয়ে যাবে, এও গাছের পরিধি ছায়া শেষ হবে না।
চিন্তা করেন তো গাছটি কত বড় হবে।
চিন্তা করেন তো গাছটি কত বড়।
রসুল বলেন, ওই ওই গাছের চতুর্দিকে
রসুল বলেন, ওই ওই গাছের চতুর্দিকে
ওই গাছের চতুর্দিকে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বছরও দৌড়ানো হয়, এও গাছের ছায়া কি হবে না?
ওই গাছের চতুর্দিকে জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বছর দৌড়ানো হয়, এও গাছের ছায়া কি হবে না?
আখেরাতের একশো বছর, দুনিয়ার না কিন্তু।
আখেরাতের একশো বছর, দুনিয়ার না কিন্তু দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের মাত্র একদিন।
দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের মাত্র একদিন। এবার একটু চিন্তা করেন তো, যে আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান, ওই আখেরাতের একশো বছর দুনিয়ার কত কোটি কোটি বছরের সমান।
চিন্তা করেন, যে আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান, ওই আখেরাতের একশো বছর দুনিয়ার কত কোটি কোটি বছরের সমান।
কোটি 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 বছর যদি একবার সুবহান আল্লাহর বিনিময়ে যে গাছটা হবে, ওই গাছের চতুর্দিকে দৌড়ানো হয়, এও গাছের ছায়া শেষ হবে না।
কোটি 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 বছর যদি একবার সুবহান আল্লাহর বিনিময়ে যে গাছটা হবে, ওই গাছের চতুর্দিকে দৌড়ানো হয়, এও গাছের ছায়া শেষ হবে।
এত বড় সেই গাছ।
এত বড় সেই গাছ।
ব্যাপারটা কি?
ব্যাপারটা
এবার এই গাছের ফলগুলো কত বড় হবে?
এবার এই গাছের ফলগুলো কত বড় হবে?
গাছ যদি এত বিশাল আকৃতির হয়, ফলগুলো কত বড়?
গাছ যদি এত বিশাল আকৃতির হয়, ফলগুলো কত বড়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছের সবচাইতে ছোট ফলটা পৃথিবীর সবচাইতে বড় পাহাড়ের চাইতেও বড় হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গাছের সবচাইতে ছোট ফলটা পৃথিবীর সবচাইতে বড় পাহাড়ের চাইতেও বড় হবে।
সবচেয়ে ছোট ফলটা পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের বড়।
ছোট ফলটা সবচেয়ে বড় পাহাড়ের বড়।